আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আপনাদের জন্য একটি মজার সবজি রেসিপি নিয়ে চলে এসেছি। সেই জন্য এখানে আমি আড়াইশো গ্রাম মিষ্টি কুমড়া খোসা ফেলে দিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে মাঝারি সাইজের দুটি আলু ঠিক মিষ্টি কুমড়ার মতোই পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখতেই পারছেন। আর এখানে পাঁচ ছটি ঢেঁড়স এরকম লম্বা করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি পাঁচ ছয়টি পটল, লম্বা লম্বা করে এরকম চিকন করে কেটে নিয়েছি। আর মাঝখানের বিচির অংশ ফেলে দিয়েছি। আপনারা চাইলে বিচির অংশগুলো রেখে দিতে পারেন। এখানে নিয়েছি দুইটি মাঝারি সাইজের ধুন্দল, ধুন্দলটাকেও আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর বাকি যে মশলাগুলো লাগবে সেগুলো আমি রান্নার সময় আপনাদেরকে দেখিয়ে দিব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে চারটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই রান্নায় পেঁয়াজটা একটু বেশি দিলে রান্নাটা খেতে ভালো হয়। আর দিয়ে দিব তিন টুকরা তেজপাতা। এখন এই তেলটার মধ্যে পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব হালকা বাদামি কালার করে। দুই মিনিটের মধ্যেই দেখতে পাচ্ছেন পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপের মতো পানি দিব, যেন পেঁয়াজটা পুড়ে না যায়। পানি দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন পেস্ট। এইটা ডিপ ফ্রিজে ছিল। আদা রসুন পেস্ট দেওয়ার পরে দিয়ে দিলাম এক চা চামচ ধনে গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। এই রান্নায় আমি কোনো হলুদের গুঁড়া ইউজ করব না। মশলাগুলো একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এখন এই মশলাটাকে আমি কষিয়ে নেব কিছুক্ষণ, যেন পানিটা কমে গিয়ে তেলটা উপরে ভেসে ওঠে। দুই মিনিটের মধ্যেই পানিটা শুকিয়ে তেলটা উপরে ভেসে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা আলু। যেহেতু আলু সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই আমি আগে আলুটা দিয়ে দিব।
আলু দিয়ে মশলার সাথে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেব, যেন আলুর গায়ে মশলাটা সুন্দরভাবে কোটিং হয়। প্রায় দুই মিনিটের মতো এরভাবে রান্না করার পরে আলুর সাথে আমি পটল দিয়ে দিচ্ছি। পটলটাও একটু সময় লাগে সেদ্ধ হতে। তা আলু আর পটল আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পানি। এখন আমি এই সবজিটাকে ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিব। তিন মিনিট পরে ফিরে এলাম। এরই মাঝে কিন্তু আমি ঢাকনা উঠিয়ে কয়েকবার নেড়ে দিয়েছিলাম যেন তলায় লেগে না যায়। তো তিন মিনিটের মধ্যেই আলুটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি বাকি যত সবজি ছিল সেই সবজিগুলো আমি দিয়ে দেব। দিয়ে দিলাম ধুন্দল, মিষ্টি কুমড়া আর দিয়ে দিব ঢেঁড়স। এই সবজিগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। বাকি সবজিগুলোর সাথে এই সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা লাগিয়ে আমি চার মিনিটের জন্য রান্না করে নিব। চার মিনিট পরে ফিরে এলাম। এর মধ্যে সবজি কিছুটা সিদ্ধ হয়েছে, ভালোভাবে নেড়ে দিচ্ছি। আবার ঢাকনা লাগিয়ে তিন মিনিটের জন্য রান্না করে নিব। বারবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এখানে আমি কোনো পানি দেইনি। তিন মিনিট পরে আবার ফিরে এলাম। সবজি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি বারবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছিলাম যেন তলায় লেগে না যায়। এখন আমি এখানে তিন চারটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের সামনের অংশটা আমি ভেঙে দিয়ে দিচ্ছি যেন এর সুঘ্রাণটা ভালোভাবে বের হয়ে আসতে পারে। কাঁচামরিচ দেওয়ার পরে আবার তরকারিটাকে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আমি আবার ঢাকনা লাগিয়ে দুই মিনিটের জন্য রান্না করে নিব। দুই মিনিট পরে ফিরে এলাম, ঢাকনা উঠিয়ে নিচ্ছি। আমার sobji ranna একদমই কমপ্লিট। আমি এরই মধ্যে কিন্তু লবণ এবং ঝালটা চেক করে নিয়েছিলাম। আমার আরেকটু লবণ লেগেছে, লবণ দিয়ে দিয়েছি।
এখন শেষ পর্যায়ে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা অপশনাল, আপনাদের কাছে ভালো না লাগলে না দেবেন, কোনো অসুবিধা নেই। ধনে পাতাটা দিয়ে সবজির সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এই তো রান্না হয়ে গেল মজাদার পাঁচমিশালি সবজি। এই সবজিটা পোলাও, রুটি, পরোটা, ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এটাতে কোনো ঝোল হয় না, মাখা মাখা থাকে। তো আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। একবার বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।